বন্ধুরা, আজ পশ্চিমবঙ্গের নতুন আলুর বাজার চাহিদাকে কেন্দ্র করে কোথাও কোথাও আলুর দাম আজ বৃদ্ধি পেয়েছে, আবার কোথাও দাম স্থির রয়েছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে আলু গাছের নাবি ধসা নেমেছে, ফলে অকালে আলু গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আজ গোটা রাজ্যে উত্তর ও দক্ষিণবঙ্গে নতুন আলুর দাম কী রয়েছে তা এখন আপনাদের সামনে তুলে ধরা হলো। আজ বর্ধমান জেলার মেমারিতে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে আজ ডালা কোয়ালিটির পোখরাজ আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো কুড়ি থেকে পাঁচশো চল্লিশ টাকা পঞ্চাশ কেজির প্যাকেট হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে আজ ডালা কোয়ালিটির আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। সম্রাটঘাটে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে আজ রেডি হিসাবে চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা পঞ্চাশ কেজির প্যাকেট হিসাবে। দুর্গাপুর সংলগ্ন বর্মানা এলাকাতে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ থেকে চারশো পঁয়ত্রিশ টাকা, যেখানে রেডি লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি থেকে চারশো পঁচাশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে পঞ্চাশ কেজির বস্তা হিসাবে চারশো সত্তর থেকে চারশো আশি টাকা। গড়বেতাতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ থেকে চারশো পঁয়ত্রিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে চারশো আশি টাকা থেকে পঁচাশি টাকা। চম্পাডাঙ্গাতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা, রেডি আলুর দাম চলছে চারশো সত্তর থেকে চারশো আশি টাকা। সান্থিয়াতে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা। মুর্শিদাবাদে আজ নতুন আলুর দাম চলছে চারশো কুড়ি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা। আজ কোতুলপুরে চাষি ভাইদের জন্য নতুন আলুর দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড হিসাবে রেডি আলুর দাম চলছে চারশো ষাট থেকে চারশো আশি টাকা। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো পঁয়ত্রিশ টাকা, যেখানে পয়েন্ট লোড হিসাবে নতুন আলুর দাম চলছে চারশো নব্বই টাকা পঞ্চাশ কেজির প্যাকেট। সাবরাকনে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো টাকা থেকে চারশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড হিসাবে রেডি আলুর দাম চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা। সুরেকালনা ইউনিটে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। দশঘরা ইউনিটে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর টাকা।
যেখানে পয়েন্ট লোড হিসাবে রেডি আলুর দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের আলুর দাম কী চলছে তা এখন জেনে নিন। আজ উত্তরবঙ্গের বাজারগুলিতে আলুর যোগান যথেষ্ট কম রয়েছে। ইউপির আগর আলুর পরিমাণ কমে গেছে, যে কারণে আলুর দাম দিন দিন বাড়তেই আছে। আজ কোচবিহারে নতুন আলুর দাম রয়েছে চারশো পঁচাত্তর থেকে চারশো নব্বই টাকা বা পাঁচশো টাকা কোথাও কোথাও। ময়নাগুড়িতে আজ নতুন আলুর দাম রয়েছে চারশো পঞ্চাশ থেকে চারশো পঁচাত্তর টাকা পঞ্চাশ কেজির বস্তা হিসাবে। মালদাতে আজ চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা। ফালাকাটাতে নতুন আলুর দাম রয়েছে চারশো পঞ্চাশ থেকে চারশো পঁচাত্তর টাকা। দিনহাটাতে আজ নতুন আলুর দাম রয়েছে চারশো পঁচাত্তর থেকে চারশো আশি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের আলু গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবরটি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার এলাকার আলুর বাজার দর কী রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন।